দেখো কিভাবে করে চালতা কাটতে হয়, দেখো চালতার নোংরাগুলো কিভাবে পরিষ্কার করছে। এই চালতার এই নোংরাগুলো কিভাবে পরিষ্কার করে ফেলা হচ্ছে দেখো। এই যে নোংরাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো পরিষ্কার করা হয়।
এই দেখো,
তারপরে এইগুলোকে আবার ভালো করে পরিষ্কার করা হবে।
এই যে এটা বীজটাকে ফেলে দিতে হয়,
হ্যাঁ, এই বীজটাকে দেখো ফেলে দিচ্ছে।
এভাবে কেটে দিয়ে চার দিলে পরে, এদিক কেটে দিলে চার দিলে পরে ওটা বেরিয়ে যায়, এই নোংরাটা ফেলে দিতে হয়।
এদিকে এদিকে তাকাও, একবার তাকাও। হুম,
আপাতত চালতাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি,
তারপরে এদিকে তুমি একটু তাকাও, এদিকে ক্যামেরার দিকে তাকাও একটু।
চালতাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। ক্যামেরার দিকে এখন তাকাতে পারছি না।
দেখো চালতাগুলোকে সব ছাড়িয়ে ফেলা হচ্ছে, আর দুই একটা বাকি আছে। দেখো কত সুন্দর চালতার বীজ, চালতার বীজগুলোকে দেখানো হচ্ছে। দেখো এই দেখো, এই দেখো, ভালো করে দেখো সবাই।
দেখো এটা কাটলে পরে মিডিল থেকে একটা বীজ বেরোয়, এই বীজটাকে খেতে নেই, ফেলে দিতে হয় আপাতত, দিয়ে পরিষ্কার করে নিতে হয়।
হ্যাঁ, এই বীজটাকে খেলে কি হয়? এই বীজটা খেলে কি হয়?
বীজটা খেলে পাতলা পায়খানা হয়।
ও দেখেছো, শুনেছো সবাই? এই বীজ খেলে কিন্তু পাতলা পায়খানা হবে, কেউ ভুল করে এই বীজ খাবে না। তারপরে এইগুলোকে কেটে তুমি কি করবে?
এগুলো কেটে রোদে শুকাতে হবে, রোদে শুকানোর পরে চাটনি, চালতার চাটনি হয়ে গেল।
হ্যাঁ, রোদে শুকানোর পরে। হ্যালো গাইস, দেখো এইভাবে কিভাবে পরিষ্কার করতে হয়। এবার দেখো এটাকে এইভাবে কিভাবে করে ভাঙছে দেখো, ভেঙে এর ভিতর যে নোংরাটা আছে সেই নোংরাটাও দেখো পরিষ্কার করে ফেলছে।
এটাকে এইভাবে ভেঙে ভেঙে নিয়ে, এই তো পাল পাল করাই আছে
মানে একদম পরিষ্কার হবে চালতাগুলো, কোনো নোংরা থাকবে না।
একদম। আচ্ছা
তারপরে রোদে ভালো করে শুকানো হবে।
ঠিক
এগুলো কি আরও ছোটো করতে হবে? ঠিক আমের ফালির মতো, তাই তো?
একদম।
এবার দেখো কিভাবে খোসাগুলোকে ফেলে দেওয়া হচ্ছে। দেখো এর উপরে একটা খোসা থাকে, দেখো কিভাবে করে কেটে কেটে ফেলে দেওয়া হচ্ছে। এই খোসাটা উপরের খোসাটা ফেলে দেওয়া হলো। এবার কি ভিতরের খোসাটাও ফেলতে হবে?
হ্যাঁ, ভেতরে খোসাটা ফেলতে হবে,
হ্যাঁ, এবার দেখো ভেতরের খোসাটা কিভাবে করে ফেলছে দেখো। হ্যাঁ, এই দেখো, এই দেখো, ভেতরের খোসাটা টান দিলেই উঠে আসছে।
বুটে দিয়ে হালকা প্রেশার দিলে পরে হালকা ওটা চলে আসবে,
দেখেছো কিভাবে করে খোসাটা ছাড়িয়ে ফেলো দেখো। এই খোসাটা থাকলে কি কোনো অসুবিধা হয়?
মাথাটা কেটে দিতে হবে, খেতে ভালো লাগে না এটাই।
মানে মুখে বাঁধবে খোসাটা, তাই তো?
একদম একদম। তারপরে এরকম কুচো কুচো করে কেটে দাও, ব্যাস।
দেখো কত ছোট ছোট করে ফেলেছে। আর এই যে নোংরাগুলো এখানে রেখে দিয়েছে, আর এইগুলো সবগুলো কাটা হবে, তারপরে চাটনি হবে। এই দেখো এবার এই পচাটা দেখাচ্ছি। এই পচাটা কি ফেলে দিতে হবে নাকি? এইটা দেখো কিভাবে করে এই পচাটাকে কেটে এটাও রাখা যাচ্ছে।
না না, এই পচাটাও কাটা যাবে, এটা
দেখো, হ্যাঁ, পচাটার উপর থেকে ফেলে দেওয়া হলো। এই যে ভিতরে যে পচা অংশটা, সেটা দেখো কত সুন্দর করে কেটে ফেলে দিচ্ছে।
এটা ফেলে দিতে হবে,
মানে মোটামুটি শুধু পচাটুকুই বাদ যাবে, তাছাড়া সবটাই থাকবে।
সবটাই থাকবে।
হ্যাঁ, আর এটা মাখাতে হবে কি দিয়ে? চিনি না আখের গুড় দিয়ে?
এটা গুড় দিয়ে করলে বেশি টেস্ট হয়।
গুড় দিয়ে করলে ভালো হয়, তাই তো? ঠিক আছে, সবাই দেখলে। এবার যখন চাটনি তৈরি হবে সবাই চলে আসবে, সবাইকে জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই।